হবে না। এই কথাটা যদি আমরা সবাই রক্ষা করিতে পারি, আমাদের ধীরে ধীরে ঘরটা দেখবেন নববৃন্দাবন হয়ে যাবে। খালি জন্ম দিয়ে সন্তান মা বলে গর্ব করবেন না, আর জন্ম দিলে খালি বাবা হয়ে গর্ববোধ করবেন না। এই জগতে মা হওয়ার যেমন প্রয়োজন আছে, একজন পিতারও বাবা হওয়ার অধিকার আছে। শাস্ত্রে বলছি, শাস্ত্রে কি বলছি? মানুষ কুলে জন্ম নিলে মানুষ বলি কই না তারে, মানুষ কইজন হইতে পারে, আরে মানুষ পশু যায় গছে না, তার স্বভাব কর্ম অনুসারে। এগিয়ে যে মানুষ এসেছিল সোনার নদিয়া শান্তিপুরে, আর সেই মানুষের গুণের তরে কত মানুষ যায় উদ্ধার হয়ে। নাচেরে গৌরাঙ্গই আমার সংকীর্তন মাঝে। কীর্তন এক জিনিস, আসতে মা, আর সংকীর্তন হচ্ছে আরেক জিনিস। মায়েদের বাড়িতে পঞ্চদত্তের দেবতার ফটো আছে? কাদের বাড়িতে আছে দেখি হাতটা তুলে। অনেকের বাড়িতে নাই। পঞ্চদত্তের ফটো আছে? আচ্ছা, এই পঞ্চতত্ত্বের মধ্যে কয়জন দেবতা মা? 50 জন? 5 জন। আচ্ছা, এই 5 জনের নাম কি? শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরী ভক্তবৃন্দ। সব ডান পাশে যিনি, আমাদের সম্মুখ থেকে ডান পাশে যিনি, ওনার নাম হচ্ছে শ্রীবাস।
London, Canada, France, Sweden, Italy, Germany, বিশ্ব ব্রহ্মাণ্ডের যত স্থানে হরিনাম সংকীর্তন হয়, সেই আঙ্গিনার মালিক থাকেন শ্রীবাস। আপনারাই তো বলেন, যেখানে হয়ে প্রভুর নাম সংকীর্তন, সেই অঙ্গনটার নামই হয়ে যায় শ্রীবাস অঙ্গন। আমি মিথ্যা বলছি মা? এই শ্রীবাস প্রভুর বাড়ি হই আমাদের বিয়ানীবাজার পণ্ডিত পাড়া গিয়েছে। আমরা এখনো অনেক যাইতে পারি না, কিন্তু ডিমল্যান্ড সাদা পাথরটা অনেকবার গেছি, কক্সবাজার কয়দিন আগে গিয়ে আইছি, কিন্তু মহাপ্রভুর বাড়ি আমরা যাইতে পারি না।
নিজেও গেছেন
তাইলে পাইলাম একজন, বাড়ি কোথায়? আমাদের বিয়ানীবাজার।
কক্সবাজার আমরা গেলাম না তাই লাগি
সবার মধ্যখানে যিনি অমনিভাবে দাঁড়িয়ে আছেন, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ, যিনি সর্বকারণের কারণ। এই যে আমরা নাক দিয়ে গো নাসিকা দিয়ে যে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি, তা কেন আছে? আরে তো হসপিটাল লাগাইল আছে নাকি? হ্যাঁ, হাওয়ার উপরে চলতেছে সবার মানবে গাড়ি, ওই দেহ গাড়ির ভিতরে লাগে না রে ভাই তেল, মোবিল, ডিজেল। আর এই জগতে আমরা মানুষ সবাই হইলাম দুই চাক্কার সাইকেল। জাগতিক জগতের গাড়িগুলা যদি নষ্ট হয়, তেল মোবিল পুড়িয়ে যায়,
মানুষ একটা দুই টাকা তাই
ওই গাড়িগুলায় গ্যাস ঢুকানো যায়, মোবিল ঢুকি তেল ঢুকি আবার গন্তব্যস্থানে যাওয়া যায়। কিন্তু মানব দেহের যদি আমাদের কারো একবার হাওয়াটা বাইরে হয়ে যায়, আর কেউ এই হাওয়া আর ফিরে দিতে পারবে না। যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যার ইশারা দ্বারা ওই শুকনা গাছের পাতা মাটিতে পড়ার ক্ষমতা নাই রে ভাই, সেই গৌর হরির বাড়ি আমাদের ঢাকা দক্ষিণ। মহাপ্রভুর বাড়ি কোথায় মা? ঢাকা দক্ষিণ। বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি হেড, তাই না আমরা ঢাকা দক্ষিণ। পাইলাম কয়জন? দুইজন। আর যিনি আমার গৌর হরিকে এনেছেন,
আমার ফোন নাই।
যিনি মহাপ্রভু আসার 52 বছর আগে আসলেন,
ঠিক আছে, তাই পার্সেল
যার বাড়ি সুনামগঞ্জ জেলা তাহিরপুর থানা নবগ্রামে, যার মায়ের নাম ছিল নবাদেবী, পিতার নাম ছিল কুপের আচার্য, যিনি শান্তিপুরের বাবলা তলায় বসিয়া 14 বৎসরে গঙ্গা জলার তুলসী পত্র দ্বারা প্রেম ভক্তি দ্বারাই আমার গৌর হরিকে ডেকেছিলেন। কতদিন মা? 14 বৎসর। কোনো খাওয়া দাওয়া নাই, চিন্তা করতে নেই।
তুমি তো নতুন কেন
আমরা 14 মিনিট বইতাম পারি না, হাতে ভাবে সাবানি কামড়ানি শুরু হয়ে যায়। আর যিনি আপনার আমার কথা চিন্তা করে করতালটাকে বাজায়,
চোখ নষ্ট হয়ে যাচ্ছে, এটা তো রোদে তো
এই গৌর হরিকে এনেছিলেন আমার মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত চন্দ্র, যার বাড়ি সুনামগঞ্জে দেখবেন কোনাতীর্থ ধাম বলি আমরা দাদা। এই 3 দিন, আগামীকালকের পরের দিনে অদ্বৈত প্রভুর বাড়িতেও আমার কীর্তন। কালকে তো সুনামগঞ্জ, এর পরের দিন আবার ওই প্রভুর বাড়িতে আমার কীর্তন। দেখবেন ওই শুভ দিনে লক্ষ লক্ষ মানুষ দাদা সেই পুণ্যধামে স্নান করিতে যান। কেন? ওই নদীটার নাম কি? ওই নদীটার নাম হচ্ছে জাদুকাটা নদী। ওই নদীতে ওই শুভ দিনে স্নান করলে কি হয়? আমরা মনে করি আমাদের দেহের পাপগুলো একটু ক্ষয় হয়, হরিবল, দেহটা পবিত্র হয়। সমস্ত তীর্থকে এখানে আহ্বান করে এনেছিলেন, সেটার অনেক কথা, এগুলো আমরা নাম যোগ্য মাহাত্ম্যে আলোচনা করি। এই আলোচনা করলে আর লীলা করলা, লীলার যে লীলা দিয়েছেন ওই লীলার কীর্তন করার আর সময়ই থাকবে না। যে গৌর হরি কত কৃপার সাগর দেখেন আমাদের বাংলাদেশে, আমাদের শ্রীহট্টে জন্ম। আমি গত বছর ভারতে অনেক কীর্তন করেছি আপনাদের আশীর্বাদে।
এখানে হল জায়গা দেখেন
তো একটা আসর ছিল আমার ভারতের বৃন্দাবনে রাধাকুণ্ডে,
এটা হুদা জানেন নি ভাই
যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ যায় মা।
লাড়া খাইছে কোথায়
ওই রাধাকুণ্ডে আমি স্নান করে
আপনার কথা নাই
যেদিন আমি রাধাকুণ্ডে একটু ভক্ত সঙ্গ করার জন্য কীর্তনে পদার্পণ করলাম, আসলে কত ভক্ত দেখে আমি ভয় পেয়ে লক্ষ লক্ষ মা বিশ্বাস করে
গরম হয়ে গেছে।
কীর্তন থেকে যখন নামলাম, এমন সময় আমার ওই মায়ের মতো একজন মা ওই বয়সে এত মানুষকে টেনে আমার কাছে আসলেন। এই অল্প বয়সে এত সুন্দর কীর্তন করলে তোমার বাড়ি কই? আমি বললাম আমার বাড়ি বাংলাদেশের শ্রীহট্টে সিলেটে। যখনই বলছি বাংলাদেশে আমার বাড়ি সিলেটে, ওই রাধাকুণ্ডের মা আমাকে প্রণাম করার জন্য মাটিতে লুটিয়ে পড়লেন। আমি ওই মায়ের চরণে প্রণাম করে বললাম, আপনি আমার মায়ের মতো, আপনার চরণে আমি প্রণাম করবো, আপনি কেন আমাকে প্রণাম করছেন? বলি বাবারি এত সুন্দর কীর্তন করো, আর যখনই বলছো তোমার বাড়ি বাংলাদেশের শ্রীহট্টি, তখনই তো আমি ভাবলাম তুমি আমার মহাপ্রভুর দেশের সন্তান, তুমি আমার শ্রীবাসের দেশের মানুষ, তুমি আমার অদ্বৈত প্রভুর দেশের মানুষ। ওই দেশের যদি ভক্তকে আমি প্রণাম করি, মনে হবে সাক্ষাৎ আমার গৌর হরিকে প্রণাম করা হয়ে যায়। সেই দেশের ভক্তের যদি বদন দর্শনই করি, মনে হয় আমার মহাপ্রভুকে দর্শনই করা হয়ে যায়। তখন ওই মা এই দেখে আমার গলায় কি মা, এটা কি কিসের মালা? ওইটা হচ্ছে ওই মা ওনার গলা থেকে মালাটা খুলে আমার গলায় দিয়ে আর এভাবে মাথার মধ্যে হাত রেখে আশীর্বাদ করলেন, এই মালাটা আমার দিলাম বাবা, তোমাকে পরিও, আর প্রাণ ভরে আশীর্বাদ করলাম, আমি তো তোমার মায়ের মতো, তুমি যেন চিরদিন এভাবে যতদিন জগতে থাকবে তুমি যেন দেশে বিদেশে মহাপ্রভুর নাম প্রচার করিতে পারো। গলা তো যায় না, ওই মায়ের আশীর্বাদ কদমের উপরে তো লেগে যেতে পারে। কারণ মানুষ যদি মানুষকে আশীর্বাদ করে, মানুষ গাছতলা থেকে দশতলায় উঠে যায়। আর মানুষ যদি কষ্ট পেয়ে মানুষকে অভিশাপ দেয়, এই অল্প বয়সে কীর্তন জগতে দেখেছি কত মানুষ দশতলা ভেঙে গাছতলায় পড়ে গিয়েছে।
আর এটা পারা দাও, সাউন্ড বেশি সাউন্ড
মানুষের নাম বড় নয়, মানুষের কর্ম বড়।
আমার তো বাড়াইছে না।
স্বামী বিবেকানন্দ একটি কথা বলেছিলেন, জীবে প্রেম করে যেই জনে সেই জনে সেবিতে ঈশ্বর। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে বহুদূর, আর মানুষের মাঝে স্বর্গ নরকে মানুষেতে সুরাসুর। মানুষ কুলে জন্ম নিলে মানুষ বলি কই না তারে, মানুষ কইজন হইতে পারে, আর মানুষ পশু যায় গছে না তার স্বভাব কর্ম অনুসারে। এক যে মানুষ এসেছিল সোনার নদিয়া শান্তিপুরে, আর সেই মানুষের গুণের তরে কত মানুষ যায় উদ্ধার হয়ে।
যে গৌরীদাস রাক্ষস কুলে জন্ম নিয়ে আমার ভগবানকে লাভ করলো, আর আমরা এত সুন্দর দেহ পাইয়া একবার গৌর মনির সাথে মন মনির আমরা সম্পর্ক তৈরি করতে পারি না।
না, অন্য সমস্যা, বাতাসটা নেই।
শ্রীপুত্র বধূ যতনে পালিত সকলে নিনমের চিতা, আর মরণ সময়ে ভাই বন্ধু মিলে মুখে জেলে দিবে তোমার চিতা। এই জগতে কেউ আপন নয়, ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়। আর দুই চারি দিনের পথের দেখা কেবল পথের পরিচয়। আপন যদি করতে হয় গৌর হরির সাথে সম্পর্ক তৈরি করুন। কেউ যদি অন্ততপক্ষে পাকি দেয়, সে নিদানকালে আপনার কান্ডারি হয়ে ভবনদী পার করে দেবে। এতক্ষণ আমরা গৌর কথা আস্বাদন করলাম। এবার আমরা বৃন্দাবনে যাবেন যারা, দিকে দুটি হাত তুলে সবাই মিলে যাবেন, একসাথে আমাদের সাথে কীর্তন করবে।